এই আইসক্রিম আছে আইসক্রিম, সবাই তাড়াতাড়ি চলে আসো, আইসক্রিম আছে আইসক্রিম। আরে ভাইয়া তাহলে আমাকে একটা আইসক্রিম দিয়ে দাও। কয় টাকা দামের আইসক্রিম খাবা? পাঁচ টাকা দামের। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার টাকা আমাকে দিয়ে দাও। আচ্ছা এখনই দিতেছি। আরে আমার টাকাটা তো নিয়ে চলে দৌড় দিল, তাহলে তাড়াতাড়ি ওকে ধরো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি ওকে এখনই ধরতেছি। আরে হয়তো আমার টাকাটা নিয়ে চলেই গেল। আরে ওরা মনে হয় বাটপারি করছে, আমার টাকাটা মনে দিবে না।
তারপর কি হলো সেটা দেখার আগে বলো, তুমি কি সামান্য টাকা নিবা নাকি মাকে? তুমিও যদি আমার মতো মাকে বেশি ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে I love you মা লিখে দিয়ে যাও।
আরে ওরা দুইজন তো আমাকে বোকা বানিয়ে আইসক্রিমটি নিয়ে গেছে, এখন আইসক্রিমটি ইয়ামি করে খেয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো হাত কেটে গেছে, আমি তো ভালো মতো কিছুই খেতে পারি না। আরে ভাইয়া ওই দেখো ওরে ওখানে কেক কাটতেছে, আমার তো কেক খাইতে মন চাইতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখনই তোকে আমি কেক এনে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাহলে এখনই গিয়ে নিয়ে আসো। আরে ভাই আমাকে একটু কেক দাও না। আরে বন্ধু তুই ওকে মারলি কেন? তারপর কি হলো সেটা দেখার আগে বলো, তুমি কি সামান্য টাকা নিবা নাকি মাকে? তুমিও যদি আমার মতো মাকে বেশি ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে I love you মা লিখে দিয়ে যাও।
আচ্ছা ওরা তো ওইখানে মজা করতেছে, কি হয়েছে সেটা বলো। আরে ভাইয়া ওই দেখো আমার বোনের হাত কেটে গেছে, ওই চাইতেছে একটু কেক খাইতে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই কেকটা নিয়ে তোমার বোনকে খাও। আরে ভাইয়া তুমি তো অনেক ভালো। বাহ ক্যান্ডিটা খেতে তো পুরাই ইয়াম্মি। ক্যান্ডিওয়ালা ছেলেটাকে কিডন্যাপ কর, আর মেয়েটা তো মোবাইল টিপসে, মেয়েটা তো বলতেই পারবে না। তাহলে ওকে নিয়ে তাড়াতাড়ি আমাদের আস্তানায় চল। আরে ভাই আমার কোথায় গেল? আরে আমার ভাইকে তো কিডন্যাপ করে নিয়ে গেছে। বাবা আমার ভাইকে তাড়াতাড়ি বাঁচা। তাহলে ওকে আমাদের আস্তানায় থুয়ে চল, ওর বাবার কাছ থেকে আমরা টাকা নিয়ে আসি তাড়াতাড়ি।
তারপর কি হলো সেটা দেখার আগে বলো, তুমি কি সামান্য টাকা নিবা নাকি মাকে? তুমিও যদি আমার মতো মাকে বেশি ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে I love you মা লিখে দিয়ে যাও।
বল্টু একদমই টেনশন করিস না, আমি তো তোকে নিতে চলে আসছি। আরে বাবা তুমি তো আমার ভাইকে উদ্ধার করে ফেলছো, আমি তো আমার ভাইকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছি। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। এই যে মূলা আছে মূলা, আরে ভাইয়া আমার কাছ থেকে একটা মূলা নিয়ে নাও, তুমি এই মূলাটা খেয়ে নাও। ওয়াও এই মূলাটা খেতে তো পুরো ইয়ামি। আচ্ছা ভাইয়া তাহলে তুমি একটা খেয়ে নাও, শীতে দিয়ে তো মূলা খাইতে খুব ভালো লাগতেছে ভাইয়া, তাহলে তুমি একটা খেয়ে নাও। আমার কাছে তো আর একটা মূলা আছে, আর এখানে বসে রয়েছি একা একা ভালোই লাগতেছে না। তাহলে ভাইয়া এই মূলাটা তুমি খেয়ে নাও। ওয়াও এই মূলাটা খেতে তো পুরো ইয়ামি। তাহলে হয়তো আমাকে মূলা দিলে ওকে কিছু দেওয়া দরকার।
তারপর কি হলো সেটা দেখার আগে বলো, তুমি কি সামান্য টাকা নিবা নাকি মাকে? তুমিও যদি আমার মতো মাকে বেশি ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে I love you মা লিখে দিয়ে যাও।
এ বল্টু শুন শুন, এই দেখ মামা তো তোর জন্য চিপস নিয়ে আসছি। আরে মামা তোমাকে ধন্যবাদ। আমার অনেক চিপস খাইতে মন চাইতেছে, তাহলে এখান থেকে চিপস গুলো নিয়ে যায়। আরে হয়তো আমার সবগুলো চিপস নিয়ে গেল। এই আমাদের দোকানের চিপস গুলো ওই নিয়ে গেছে, তাড়াতাড়ি ধর। আরে এখানে বসে বসে আমি চিপস গুলো মজা করে খেয়ে নিই। আরে ওই গাড়ির ভিতরে লুকিয়ে লুকিয়ে আমাদের চিপস গুলো খেয়ে ফেলতেছে, আমাদের চিপস আমাদেরকে দিয়ে দে।
তারপর কি হলো সেটা দেখার আগে বলো, তুমি কি সামান্য টাকা নিবা নাকি মাকে? তুমিও যদি আমার মতো মাকে বেশি ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে I love you মা লিখে দিয়ে যাও।
হ্যাঁ ভাইয়া ওরা তো আমার চিপস গুলো নিয়ে গেছে, আমার চিপস খাইতে অনেক মন চাইতেছে। এই ওই চিপস গুলো দিয়ে দাও, আর এই নাও টাকা। আমাদের কি গরিব মনে করছো নাকি? আচ্ছা ঠিক আছে, এই নাও মিনা তোমার চিপস তুমি খেয়ে নাও। মামা তো আমাকে চিপস এনে দিল। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো।
এই চম্পা, এই চকলেটগুলো তোকে দিয়ে দিলাম, এই সবগুলো চকলেট তুই একা একা খাবি? আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে এই চকলেটগুলো আমি ইয়ামি করে খাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে সবগুলো চকলেট তুই বাসায় নিয়ে যা। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে এই চকলেটগুলো আমি বাসায় নিয়ে যাই। আরে ভাইয়া দেখো, চম্পা অনেকগুলো চকলেট নিয়ে যাচ্ছে, আমাকে একটা চকলেট এনে দাও ওর কাছ থেকে। তারপর কি হলো সেটা দেখার আগে বলো, তুমি কি সামান্য টাকা নিবা নাকি মাকে? তুমিও যদি আমার মতো মাকে বেশি ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে I love you মা লিখে দিয়ে যাও। ভাইয়া এই চকলেটগুলো আমি তোমাদেরকে দিতে পারবো না, এগুলো আমার আঙ্কেল আমাকে গিফট করছে। এই একটা চকলেটও নিবা না, সবগুলো চকলেট চম্পাকে দিয়ে দাও। না আমি টুপি পরবোই না। আরে টুপিটা পরে নাও, অনেক বেশি ঠান্ডা লাগতেছে বাহিরে। না আমি বলছি তো টুপি পরবো না তো পরবোই না। এই মাথা থেকে টুপিটা তাড়াতাড়ি খুলে ফেলো, আমি আজকে টুপি পরবোই না, আমার চুলগুলো নষ্ট হয়ে যাবে টুপির জন্য। তাহলে কি তুমি কান টুপি পরবা না? না আমি পরবো না তো পরবোই না। আচ্ছা ঠিক আছে, তোমার একটা ব্যবস্থা এখনই নিতেছি। তার আগে বলো, তুমি কি টাকাকে বেশি ভালোবাসো নাকি মাকে? তুমিও যদি আমার মতো মাকে বেশি ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লিখতে পারলে কমেন্টে সুন্দর করে I love you মা লিখে দিয়ে যাও। আরে আমার চুলগুলো কোথায় গেল? এখন তো তোমার সবগুলো চুল কেটে দিছি, এখন কান টুপিটা পরে নাও। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তোমাকে এখান থেকে একটা গাড়ি কিনে দিয়ে এখন বাসায় চলে যাও।
এই আমার সাথে কি ঘুরতে যাবা? হ্যাঁ ভাইয়া, আমরা তোমার সাথে ঘুরতে যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার হুন্ডারের সামনে উঠে যাও, আর তুমি আমার গাড়িতে উঠবা না। আমি ওকে নিয়ে ঘুরতে যাই। আরে আমাকে এখানে নিচে ফেলে থুয়ে গেলা। আরে চিকু একদমই টেনশন করিস না, তাহলে আমার বাইকের সাথে চল, আমরা এখন ঘুরতে যাই। আরে ওর বাইকের তো তেল শেষ হয়ে গেছে, তাহলে তুই আমাদের বাইকে চলে আয়। বন্ধুরা মাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা যারা মাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো। এখন তুমি তোমার বাইক নিয়ে এখানে থাকো, আর আমরা ভাইয়ের বাইক দিয়ে চলে যাই। ভাইয়া এখন আমাকে একটা খেলনা কিনে দাও। আরে ওরা তো খেলনা কিনে দিছে, হয়তো আমাকে ব্যাগ নিয়ে চলে গেল।
ভাইয়া আমাকে এই খাবারগুলো দাও। ওয়াও, এই খাবারগুলো খেতে তো অনেক বেশি টেস্ট। আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার খাবার। আচ্ছা আমাকে একটাই দিয়ে দাও। এখন বলো কয় টাকা? পাঁচ টাকা দাও তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, এই নাও পাঁচ টাকা। আরে আমার খাবারটা তো ওই ছেলেটা নিয়ে চলে গেল, এখন যে কি করি? আরে ভাইয়া আমার কাছে কোনো আর টাকা নেই, আমাকে একটা খাবার দিয়ে দাও না। আরে তুমি ওই ছেলেটার পিছনে পিছনে যাও, আমি তো ওই ছেলেটাকে চিনি না। বন্ধুরা তুমি যদি তোমার মাকে মন থেকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি এই মেয়েটাকে আরেকটা খাবার দিয়ে দিই, এই নাও আরেকটা খাবার নিয়ে যাও। না আমি কোনো খাবার নিব না। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আমার অনেক চিপস খাইতে মন চাইতেছে, তাহলে এখান থেকে চিপস গুলো নিয়ে যাই। আরে হয়তো আমার সবগুলো চিপস নিয়ে গেল। এই আমাদের দোকানের চিপস গুলো হয় নিয়ে গেছে, তাড়াতাড়ি ধর। আরে এখানে বসে বসে আমি চিপস গুলো মজা করে খেয়ে নিই। আরে ওই গাড়ির ভিতরে লুকিয়ে লুকিয়ে আমাদের চিপস গুলো খেয়ে ফেলতেছে, আমাদের চিপস আমাদেরকে দিয়ে দে।
তারপর কি হলো সেটা দেখার আগে বলো, তুমি কি সামান্য টাকা নিবা নাকি মাকে? তুমিও যদি আমার মতো মাকে বেশি ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে I love you মা লিখে দিয়ে যাও।
হ্যাঁ ভাইয়া ওরা তো আমার চিপস গুলো নিয়ে গেছে, আমার চিপস খাইতে অনেক মন চাইতেছে, এই ওই চিপস গুলো দিয়ে দাও। আর এই নাও টাকা, আমাদের কি গরিব মনে করছো নাকি? আচ্ছা ঠিক আছে, এই নাও মিনা, তোমার চিপস তুমি খেয়ে নাও। মামা তো আমাকে চিপস এনে দিল। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো।
না আমি টুপি পরবোই না। আরে টুপিটা পরে নাও, অনেক বেশি ঠান্ডা লাগতেছে বাহিরে।
না, আমি বলছি তো টুপি পরবো না তো পরবোই না। এই মাথা থেকে টুপিটা তাড়াতাড়ি খুলে ফেলো। আমি আজকে টুপি পরবোই না, আমার চুলগুলো নষ্ট হয়ে যাবে টুপির জন্য। তাহলে কি তুমি কান টুপি পরবা না? না, আমি পরবো না তো পরবোই না। আচ্ছা ঠিক আছে, তোমার একটা ব্যবস্থা এখনই নিতেছি। তার আগে বলো, তুমি কি টাকাকে বেশি ভালোবাসো নাকি মাকে? তুমিও যদি আমার মতো মাকে বেশি ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লিখতে পারলে কমেন্টে সুন্দর করে I love you মা লিখে দিয়ে যাও। আরে আমার চুলগুলো কোথায় গেল? এখন তো তোমার সবগুলো চুল কেটে দিছি, এখন কান টুপিটা পরে নাও। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তোমাকে এখান থেকে একটা গাড়ি কিনে দিয়ে এখন বাসায় চলে যাও।